প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভা হয়। আন্দোলনে মাঠে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সঙ্গে এটি ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম আলাপ। এ সময় বক্তব্য দিতে গিয়ে অনেকে আবেগপ্রবণ হয়ে পড়েন। প্রধান উপদেষ্টাকেও এক সময় কাঁদতে দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী আশরেফা খাতুন সমকালকে বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো স্কুল, কলেজ, মাদ্রাসায় শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার কাজে মনোযোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিচার বহির্ভূত কোনো ঘটনা যেন না ঘটে সেদিকেও নজর রাখতে বলেছেন শিক্ষার্থীরা। দ্রুততম সময়ে গণহত্যায় জড়িতদের বিচারের ব্যবস্থা করা দরকার। আইন উপদেষ্টা আসিফ নজরুলও এর সঙ্গে একমত পোষণ করেন এবং কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তা তুলে ধরেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও ইডেন মহিলা কলেজ শিক্ষার্থী ইশরাত জাহান ইমু প্রশ্নোত্তর পর্বে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু করতে তাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে জানতে চান। জবাবে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, ভারতের সঙ্গে আমাদের একটি চুক্তি হয়েছে, যেহেতু তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সঙ্গে এ বিষয়ে আলোচনার মাধ্যমে একটি সমাধান বের করা হবে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
আন্দোলনে নিহতদের পরিবারের সম্মান দেওয়া নিয়ে এক শিক্ষার্থীর প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, যাদের সন্তান শহীদ হয়েছে একটি ফাউন্ডেশনের মাধ্যমে তাদের সর্বোচ্চ সম্মান প্রদানের ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সমকালকে বলেন, শিক্ষাঙ্গনের পরিবেশ, ছাত্র সংসদ নির্বাচন, মব জাস্টিস না করা, মাজার না ভাঙা সহ অনেক কথাই উঠে এসেছে। মূলত যেটা হলো, প্রধান উপদেষ্টার সঙ্গে আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণদের একটা যোগাযোগ তৈরি হলো। ক্যাম্পাসে কী ধরনের রাজনীতি হবে তা নিয়ে আলোচনা হয়েছে। ধর্মকে ব্যবহার করে রাজনীতি হোক, এটা তারা চান না। রাজনৈতিক কোনো ট্যাগ শিক্ষাঙ্গনে চান না তারা। পাশাপাশি পিটিয়ে হত্যা বন্ধ করার কথা বলেছেন শিক্ষার্থীরা।